জামাই, তুমি এলকা এলাকে তোমার আব্বা আমারে নিয়ে আইলা না যে?
জানেন না, বাড়িতে অনেক কাজ কাম, এর জন্য ওরা আসতে পারলো না।
আচ্ছা, তাহলে বেড়াবেন এক সময় পাঠাই দিও, হ্যাঁ?
আচ্ছা, সমস্যা নাই আব্বা, আমি পাঠাই দিব, আমি যাই, যাওয়ার পরে পাঠাই দিব।
আচ্ছা, ঠিক আছে।
ধর ধর ধর, অসুখ তো ধরিস।
ওর ধরছি তো, খালি কবলে ধরো ধরো। ধরছি তো, ঠাসা দিয়ে তো ধরছি।
বেশি ধরিস।
আসসালামু আলাইকুম কাকা।
এই, তুই কোন গান নেতা হয়েছ রে? এ তুই কেরা? এ তুই জামাই সালাম নিলি না যে? তুই কি নেতা হয়ে গেছ গা? হ্যাঁ, জামাই সালাম নেস না?
এই এই, তুই কারা রে? তোর আমি চিনি না, তোর জামাই চিনি? হ্যাঁ, তোর জামাই সালাম না আমার। এ এমপি মন্ত্রী আইবর সালাম না আমার। এ যাবে ধর, এই কাম করছান।
এত বড় কথা! এই তোর জমিনে খাড়া হয়েছি। এই রবীন্দ্রনাথ নাড়ি আসেন।
কি? এই আমি কি এত চুরি বিদ্যা বইছি রে? এই সত্যি দাঁড়িয়ে যাও, বাইরে লস।
এই কেসে তোর সমস্যা কি? এই এই এই, তোর সমস্যা কি? তোর সমস্যা কি?
সমস্যা জামাই সালাম নেই নাকি রে?
এই এই যা হইছে। এই আমরা দেখতেছি। এই এই আমরা দেখতেছি কি হয়। এই যা যা যা, যা, আমরা দেখতেছি কি হয়, যা।